বাংলাদেশে এই মুহূর্তে দরকার একটা নির্বাচিত সরকার। এবং এই কথাগুলো যে আমি বলেছি, এগুলো বাস্তবায়ন সম্ভব একমাত্র একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনসমর্থন থাকে। জনসমর্থন ছাড়া এই কাজগুলো কিছু করা যাবে না। আর নির্বাচিত সরকার না হলে দেশি বিদেশি বিনিয়োগ কেউ করবে না। সকলে সবকিছু তাদের সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচনের অপেক্ষায়। এখানে বিদেশ থেকে যারা আসে আমাদেরকে জিজ্ঞেস করে, when is your election, আপনার নির্বাচনটা কবে বলেন। সব কথা শুনে, শোনার পরে বলে যে আপনার নির্বাচনটা কবে বলেন। কারণ তারা তো ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এত বড় একটা কমিটমেন্টে কেউ যাবে না। তাদের স্বল্প মধ্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে বিনিয়োগ হয়। এটা তো কোনো অন্তর্বর্তী সরকারের কাজ না। সুতরাং সবাই বসে আছে হাত তুলে, সবাই অপেক্ষা করছে আপনার নির্বাচনের জন্য। এক একটা দিন আমরা নষ্ট করছি অনির্বাচিত সরকারের অনুপস্থিতিতে। এক এক দিন আমরা পিছিয়ে যাচ্ছি, রাজনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছি, অর্থনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছি, সামাজিকভাবে পিছিয়ে যাচ্ছি, পদে পদে আমরা পিছিয়ে যাচ্ছি। এক একটা দিন আমাদের নিম্ন গতির দিকে আমরা যাচ্ছি। এই জন্য আজকে আপনাদেরকেও সবাইকে শক্তিশালীভাবে বলতে হবে, আমরা নির্বাচিত সরকার চাই, যারা জনগণের কাছে জবাবদিহি, যারা জনগণের কাছে দায়বদ্ধ। এর বাইরে অন্য কোনো সরকার তো কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। এবং সরকার এখানে, জনগণ এখানে। বিএনপির সময় কোনদিন শেয়ার বাজার লুটপাট হয়েছে? ব্যাংক লুটপাট হয়েছে? কেন হয় নাই? আমরা এগুলোকে দলীয়করণ করি না, আমরা দলীয় লোক সেখানে বসাই নাই তো। গত 15-17 বছর কেন হয়েছে এগুলো? এই জন্য আগামী দিনে আমরা বিগত দিনে যা কিছু চাচ্ছি এখন আরো স্বচ্ছ হবে, আরো এফিসিয়েন্ট হবে, আরো প্রফেশনাল হবে। এই জন্য ব্যবসায়ীদের প্রস্তুত থাকতে হবে। আপনাদের লিডারশিপ, সরকার তো আপনাদের সাথে কাজ করতে হবে, তাই না? ব্যবসায়ী লিডারশিপের সাথে কাজ করতে হবে না? তা আপনারা যারা নেতৃত্বে আছেন, আপনাদের লিডারশিপের যদি কোয়ালিটি ইমপ্রুভ না হয়, আপনাদের সংস্থার যদি কোয়ালিটি ইমপ্রুভ না হয়, তাহলে সরকার কিভাবে কাজ করবে?